আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন যে জমিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে গুয়াতেমালার একটি জমি, গুয়াতেমালা ঘাসের একটি জমি। তো আমি এই জমির দুই পাশে দুটি ঘাসের কাটিং রোপণ করেছিলাম, দুটি নয় চারটি কাটিং রোপণ করেছিলাম। এটা আমি যেন জমির বাইরে থেকে দেখতে পারি। তো আমি দুটি দুই জাতের ঘাস রোপণ করেছিলাম। তো আমি এই ঘাস দুটো আপনাদেরকে দেখানোর জন্য একটু দূর থেকে ভিডিও করার চেষ্টা করছি। বেশ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু দুইটি ঝোপা, এই যে এটি একটি ঝোপা আর এটি একটি ঝোপা। তো বিয়ার্স দেখতে পাচ্ছেন দুটি ঝোপাই কিন্তু দুরকম দেখাচ্ছে। তো এখানে দুটো ঘাসই দুরকম, কারণ এখানে দুটি ঘাস দুরকম এ কারণে আমি বলছি। আমার ডান পাশে যে ঘাসটি দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে ডান পাশ, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ডান পাশ, এটা ডান পাশ, এটা বাম পাশ। তো আমার ডান পাশে যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। আপনারা জানেন যে আমি গত বছর এই ঘাসটি বাংলাদেশে আমদানি করেছিলাম। তো এটি হচ্ছে সেই তাইওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটি কিন্তু এখানে একরকম দেখাচ্ছে, পাশেই কিন্তু জারা ওয়ান হাইব্রিড ঘাস। বিয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘাসটি কিন্তু আরেক রকম দেখাচ্ছে। দুটো ঘাসই কিন্তু একই জমিতে। বিশেষ করে যখন আমরা এই ঘাসের কাটিং আপনাকে দিব তখন কিন্তু আপনারা এই ঘাসটির কাটিং দেখে আপনারা বুঝতে পারবেন না যে আপনাকে আমরা যারা ঘাস দিয়েছি নাকি অন্য কোনো ঘাসের কাটিং দিয়েছি। যখন আপনি ঘাসটি চাষ করবেন তখন মনোযোগ সহকারে দেখলে একটু হলে ভিন্নতা দেখতে পাবেন। আর এই ঘাসের কাছ থেকেও অনেক কিছু বোঝা যায়, দূর থেকে বোঝা কঠিন হয়। তো দেখতে পাচ্ছেন তাইওয়ান ঘাস আর জারা ঘাস, এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। আমি আবার একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস, একটু বেশি মোটা, পাতাগুলো একটু বেশি ছড়ানো, চওড়া এবং পাতাগুলো খুবই ভারী। আর এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, পাতাগুলো একটু আকাশের দিকে দাঁড়িয়ে আছে। এই যে একই জমিতে কিন্তু। তো।